ভাই বাড়িতে আছেন? বাড়িতে আছেন?
শালা আজকে খুব গরম রে। কিস্তির মাস্টার আজকেও বাইক আছে। হ্যাঁ
তুই যা তুই লিখে থাক, আজকে কিস্তি লিয়েই যাবো, তোকে বলে পুলিশ ডাকালে আসনু বেড়াতে। ভাই তোর দয়া লাগে ভাই, তুই তাও ভাই কিস্তিটা দে ভাই, মোর চাকরিটা বাঁচা ভাই, তুই না হলে চাকরিটা মোর আজকে শেষ হয়ে যাবে ভাই। আল্লাহ কি দুঃখে দিয়েছি কিস্তিটা দিলাম আল্লাহ, সাত লাখ টাকা আল্লাহ, চাকরিটা আজকে যাওয়া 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 ভাব আল্লাহ, আল্লাহ রহম করিস আল্লাহ, চাকরিটা যে আজকে যায় আল্লাহ, কিস্তিটা যে কি দুঃখে দিলাম আল্লাহ।
স্যার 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 আমি দিব স্যার।
এই আমি তোর বন্ধু নুরু রে, নুরু কি হয়েছে?
ও নুরু, ও ভাই আমার দেখা হয়তো কিস্তি ছাড়টা গেছে নাকি, যা তো হয় যা তো
হ্যাঁ থাম দেখে আসছে যারা কোটে কেউ তো নাই, হ্যাঁ নাই মিসাই গেলা। এই গেছে রে।
গেছে। হ্যাঁ
হ্যাঁ তে তোর কি খবর, কি কি জন্য এলা ইয়াক আছে?
আয় মোর সাথে আয়, মুই বসে ঘুমো, আয় বস।
হ্যাঁ লে বস গেলে তো কত কি হয়েছে মানে ঘটনা খুলে কত।
বুঝ না ভাই, এই কিস্তি কিস্তি করে খুব সমস্যা। বিয়া করেছিল তেরো বছর একটা মেয়ে, বুঝছো?
হুম
বিয়া করার পর সে মেয়েটা লেখাপড়া করবে, এই লেখাপড়া করবা ভাই, লেখাপড়া করাতে করাতে যাই হোক লেখাপড়া করাছো করে ইন্টার পাস করে চাকরি করবে না, চাকরি করবে শখ করতে চাকরি করবে।
হুম
প্রাইমারি স্কুলের একটা অ্যাপ্লাই দিছে, ওটা পরীক্ষা দিয়ে ঠিকইছে, টাকা লাগবে সাত লাখ।
হ্যাঁ
মই গরিব মানুষ হয়তো বাড়ি ঘর দেওয়া উচিত কিচ্ছু নাই, তে টাকা সাত লাখ লাগবে কিস্তিতে তুলিছে, তুলে ভাই মুই জোন পোকায় এরা টাকা মুই কেঙ্কা ছুঁয়ে দেখো নি খাওয়ানি, সে টাকাতে চাকরি করেছে।
তে কি করলো? হ্যাঁ হুম তারপর?
ছ মাস চাকরি বেতন তুলেছে বুঝছো।
হ্যাঁ
তোলার পর সে ছ মাসের টাকা তোমাকে দেয়নি দেয়নি, এই ছ মাসে খাটে খুটে লাখ খানেক টাকা আমি শোধ করেছি কিস্তি।
হুম হুম
এই ছ মাস পর মোর বউ যায় স্কুলে হেডমাস্টার সাথে প্রেম করে, প্রেম করে বার হয়ে চলে গেছে।
হুম হুম
বার হয়ে চলে যায় বন্ধু কোস না দুঃখ, এই তো কিস্তির জন্য বাড়িতে পালে বেড়াছো।
হুম
তে কি কমো, মুই লেখাপড়া করানো আর পরীক্ষা দিচ্ছে হেডমাস্টারের কাছে।
তাহলে বন্ধু শিক্ষিত মেয়ে একটা জীবনে বিয়া করা হবে না?
কোস না বন্ধু, বিয়া করে দেখ তাহলে বুঝা হয় শিক্ষিত মেয়া জীবনে তখন লেখাপড়া করার জন্য বিয়া করাস না।
আরে বন্ধু মই কেবল না বিয়া করা চাচ্ছ, তাও তো তোর থেকে তো বিয়া তো আর কমে না মনে হয়, তাও বিয়া করলে কালা অশিক্ষিত মেয়ে বিয়া করবো বন্ধু, তাহলে আর বিয়া করবো না আমি তাহলে।
হয় বন্ধু, বাড়ি ঘরটা বেচমু চিন্তা করছো, বাড়ি ঘরটা বেচে কিস্তি টিয়া শোধ করে দেশান্তারি হমু, এ একবার হারে দাম।
এখন কি করবো ক, তোর বউ এখন তোর সাথে দুই মান দুই নম্বরই করলো পেটে।
কিস্তির মাস্টারও দেওয়া হচ্ছে না, ঘন ঘন বাইরে আছে, ওই জন্য বাড়িটা বেচে কিস্তির মাস্টারের কিস্তিটা শোধ করবো।
আচ্ছা বন্ধু তাহলে তাই কর।
তাহলে থাক বন্ধু, তুমি না বাইকটা দেখে আসো, আবার আসবো নাকি?
আচ্ছা বন্ধু থাক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবেন না।
থাক তুই যা।
আচ্ছা বন্ধু আমি গেলাম।
আর বিয়া করলে শিক্ষিত মেয়ে একজন করিস না।
আচ্ছা ঠিক আছে।